আপনারা আমাদেরকে সহযোগিতা করতে রাজি আছেন?
ইনশাআল্লাহ।
আমি যদি জান্নাতি হই এটাই আমার লাভ। আমি ব্যক্তি জাহান্নামী হয়ে গেলাম, আমার কোনো লাভ আছে? সে ক্ষমতায় না আসুক, কিন্তু আমি জান্নাতি। ধরেন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, বিএনপির ক্ষমতা আসলো, আমি ব্যক্তি জাহান্নামী হয়ে গেলাম, আমার কোনো লাভ আছে? আর বিএনপিও ক্ষমতা আসলো না, আমিও ক্ষমতায় আসলাম না, কিন্তু আমি আল্লাহর পক্ষে, কোরআনের পক্ষে থাকার কারণে আমি যাকে ভোট দিছি সে ক্ষমতায় না আসুক, কিন্তু আমি জান্নাতি। তাহলে লাভ কোনটা?
আমারটা।
তাহলে সরকার ক্ষমতা আসুক বা না আসুক, আমি যদি জান্নাতি হই এটাই আমার লাভ। অতএব আপনারা আমাদেরকে সমর্থন দিয়ে আগামী দিনে আমরা যেন সুন্দর একটি কল্যাণকর রাষ্ট্র বিনির্মাণ করতে পারি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এটা আপনাদের কাছে প্রত্যাশা করি। আপনারা আমাদেরকে সহযোগিতা করতে রাজি আছেন?
ইনশাআল্লাহ।
যারা রাজি আছেন আমাদের সহযোগী ফরম আমরা পূরণ করতেছি, একটু পূরণ করেন। আপনি আল্লাহকে।